দেখুন এই বাচ্চাটাকে, দেখুন কতটুকুনি বাচ্চা। আসো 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 বাবু, আসো আসো আসো
চলো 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 চলো।
আসো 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 আসো। আপনারা দেখছেন এরা দুই যমজ ভাই এই বি আর আম্বেদকর মাঠে প্র্যাকটিস করে একসঙ্গে। নমস্কার দর্শক, আপনারা দেখছেন doctor B R Ambedkar athletic club, তার মাঠে একটা কোচিং ক্যাম্প চলছে। এবং শুধু তাই নয়, এই বি আর আম্বেদকর ফুটবল মাঠে আইএফের ছেলেদের এবং মেয়েদের উভয় পক্ষের খেলাই এখানে খেলা হয়। এফেরই ফুটবল কোচিং ক্যাম্প রয়েছে, এখানে রয়েছে এক ঝাঁক বাচ্চা, সব আন্ডার থার্টিনের নিচে। এবং দেখুন একজন, এ সম্ভবত তিন বছরও বয়স না, তিন কি চার বছরের মধ্যে বয়স হবে। তোমার নাম বলো, জোরে বলো। আরজু। তো আরজু এখনও স্কুলে ভর্তি হয়নি, কিন্তু ফুটবল মাঠে চলে এসছে, তাই তো? ফুটবল খেলতে ভালো লাগে? হ্যাঁ, তুমি রোজ আসো এই মাঠে, ফুটবল খেলো? আচ্ছা আচ্ছা, ভেরি গুড। এবং এছাড়াও রয়েছে, তোমার নাম কি?
প্রিয়সী আড্ডু।
আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
টু।
টুতে পড়ে। তুমি কোন ক্লাসে পড়ো?
টু।
নাম কি?
তানভীর মন্ডল।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ওয়ান।
ওয়ানে পড়ো। কি নাম তোমার?
আমি রাইহান মন্ডল।
রায়হান মন্ডল। তুমি
আমি সৌরজিৎ দাস।
কোন ক্লাসে পড়ো?
Class two.
তো দর্শক, ক্লাস টু ওয়ান এই বাচ্চারা এই মাঠে চলে এসছে। এখানে আরও দুটো বাচ্চা আছে। কোন ক্লাসে পড়ো?
থ্রি।
থ্রিতে পড়ো। কি নাম?
ফোরে উঠলাম।
আচ্ছা, কি নাম কি?
অয়ন দাস।
অয়ন দাস। তুমি?
সোহান মন্ডল।
সোহন মন্ডল। তো যাই হোক, এখানে আরও অনেক বাচ্চারা আছে এখানে প্রত্যেকে। তো তোমরা প্রত্যেক দিন মাঠে আসছো?
হ্যাঁ।
এই খেলতে ভালো লাগে ফুটবল?
হ্যাঁ।
সবাই খেলা দেখো?
হ্যাঁ।
আইএসএল দেখো?
হ্যাঁ।
বাংলার মাঠে যে মাঠেই যান না কেন, যে বাচ্চাই সামনে দেখুন না কেন, হয় এরা ইস্ট বেঙ্গল, নাহলে মোহনবাগান, নাহলে মোহামেডান, কারো না কারো সাপোর্টার। জন্মে থেকেই তারা তাই হয়। একশো বছর ধরে এই ট্র্যাডিশনই চলে আসছে বাংলায়। দেখি এখানে কে কীরকম। তুমি কোন দলের সাপোর্টার?
মোহনবাগান।
মোহনবাগান। তুমি?
মোহনবাগান।
মোহনবাগান। আচ্ছা, তুমি?
মোহনবাগান।
মোহনবাগান। তুমি?
মোহনবাগান।
তুমি মোহনবাগান। তোমার?
East Bengal.
East Bengal পাওয়া গেছে। তুমি?
East Bengal.
East Bengal.
Mohun Bagan.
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 তুমিও মোহনবাগান।
East Bengal.
East Bengal. তো দেখুন, ইস্ট বেঙ্গল মোহনবাগান তার দলের সাপোর্টার এরা খেলা দেখে, আইএসএল দেখে এবং এই মাঠে প্র্যাকটিস করে। তো আপনারা দেখছেন এরা দুই যমজ ভাই এই বি আর আম্বেদকর মাঠে প্র্যাকটিস করে একসঙ্গে। বড় কে তোমাদের মধ্যে? তুমি বড়? কতদিনের বড়?
দুই মিনিট।
দুই মিনিটের বড়। আর এ হচ্ছে ভাই, তোমার নাম কি?
দীপ্তেশ চন্দ্র শীল।
দীপ্তেশ চন্দ্র শীল। তোমার নাম?
আমার নাম উন্মেষ চন্দ্র শীল।
উন্মেষ চন্দ্র শীল আর দীপ্তেশ চন্দ্র শীল দুই ভাই, এরা যমজ ভাই। এরা দুজনেই প্র্যাকটিস করে, দেখতেও প্রায় কাছাকাছি। ভালো লাগছে প্র্যাকটিস করতে?
হ্যাঁ।
একসঙ্গেই আসো?
হ্যাঁ।
কোথায় থাকো?
আমরা থাকি মদনপুরে।
মদনপুর থাকো? মদনপুর থেকে এখানে প্র্যাকটিসে আসো। আচ্ছা, প্রত্যেকদিন প্র্যাকটিসে আসো তো?
হ্যাঁ।
ভালো লাগছে প্র্যাকটিস করতে? ঠিক আছে, বেস্ট অফ লাক, তোমরা আরও বড় হও, ভালো খেলো।
Thank you.
Thank you. দেখি বাচ্চাদের পায়ে কীরকম টিপ হয়েছে। ওই বলটা দিয়ে, প্রথম বলটা দিয়ে দ্বিতীয় বলটাতে মেরে প্রথম দ্বিতীয় যে বলটা সেটা দিয়ে গোলে পাঠাতে হবে। বাহ, ভেরি গুড। হ্যাঁ, গুড। হ্যাঁ, গোল। Good save.